বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই কেমন আছেন? একটা রাষ্ট্র গঠনের প্রথম ইউনিট একটা পরিবার। আমরা সমাজবিজ্ঞানে ছোট থাকতে সবাই পড়েছি যে পরিবার দিয়ে সমাজ, সমাজ দিয়ে রাষ্ট্র গঠন হয়। তো আদর্শ পরিবার ছাড়া আদর্শ সমাজ গঠন সম্ভব নয়, আদর্শ সমাজ ছাড়া আদর্শ রাষ্ট্র গঠন সম্ভব নয়। তো আদর্শ পরিবার গঠনের ক্ষেত্রে আমাদের বাংলাদেশে পরিবারগুলোকে যেভাবে পরিকল্পিতভাবে পলিউট করা হয়েছে, পরিবারগুলোকে যেভাবে নষ্ট করে দেয়া হয়েছে, আপনারা ব্যাপারগুলোকে বিক্ষিপ্তভাবে দেখলে চলবে না। বিক্ষিপ্তভাবে সাধারণ মানুষ দেখতে পারে। বিজ্ঞগণ যারা, বিজ্ঞ লোকজন যারা আছেন, যারা সোশ্যাল সায়েন্স বুঝেন, যারা রাষ্ট্রবিজ্ঞান বুঝেন, তারা অবশ্যই বুঝবেন যে এই বিষয়গুলোতে পরিকল্পিত বিষয় আছে যে একটা পরিবারকে যদি ধ্বংস করে দেয়া যায় তাহলে আদর্শ সমাজ নষ্ট হয়ে যাবে, আদর্শ পরিবার নষ্ট হয়ে গেলে আদর্শ রাষ্ট্র হয়ে যাবে। ভারত এবং পৃথিবীর বিভিন্ন, ভারতের সহযোগী পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র অত্যন্ত কৌশলে বাংলাদেশের পরিবার ব্যবস্থাগুলোকে ভাঙার জন্য বহু চেষ্টা করেছে। পরিবার ব্যবস্থার ভিত্তি কি? পরিবার ব্যবস্থার একটা আদর্শ পরিবার, একটা ভালো পরিবার বলতে আমরা কি বুঝি? কি হওয়া উচিত একটা ভালো পরিবারের কাঠামো? আমাদের পরিবারগুলোতে এখন অধিকাংশ পরিবারগুলো যে আদর্শ অনুসরণ করছে তা হলো স্টার জলসাতে ভারতীয় নারীদের যে কুটনামি, ভারতীয় নারীগুলো পরিবারগুলোকে যেভাবে ধ্বংস করে দেয়, ষড়যন্ত্র ষড়যন্ত্র, মিথ্যা মিথ্যা মিথ্যা, অহংকার, একে অপরের বিরুদ্ধে কান কথা লাগানো, একে অপরের পিছনে কথা বলা, যাবতীয় নেতিবাচক যত দিক আছে সেগুলো দিয়ে তারা প্রাসাদ ষড়যন্ত্র করে পরিবারগুলোকে ধ্বংস করে দিতে চায়। বাংলাদেশে বিগত কয়েক দশক যাবৎ এমন এমন সাংস্কৃতিক অগ্রাসন চালানো হয়েছে, এমন এমন সিরিজগুলো, টিভি সিরিজগুলো অথবা স্যাটেলাইট সিরিজগুলো, স্যাটেলাইট চ্যানেলে যে সিরিজগুলো, এমন এমন সিরিজগুলো দেখানো হয়েছে যেটাতে পরিবার ধ্বংস হয়ে যাবে। প্রত্যেকটা নারী ষড়যন্ত্রকারী হিসেবে পরিবারে আবির্ভূত হবে। এটা নারীর ক্ষমতায়নের নামে নারীকে প্রথম নষ্ট করা হলো, নারীকে পরিবারের মধ্যে ষড়যন্ত্র করতে শেখানো হলো এবং পরিবারগুলোকে প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে আসা হয়েছিল বাংলাদেশে। একজন দেখা গেল কি যে পরিবারগুলোতে হিংসা বিদ্বেষকে এমনভাবে প্রমোট করা হলো, এমনভাবে প্রত্যেকটা পরিবারে ভাইয়ে ভাইয়ে মারামারি, ভাইয়ে ভাইয়ে কানাকাটি, জমি জমা নিয়ে মানুষে মানুষে মারামারি, মানুষের মধ্যে বিদ্বেষ, এমন ভয়ানক রূপ দিল তারা যে পরিবারগুলোকে প্রায় ধ্বংস করে ফেললো। এতে তাদের লাভ কি? পরিবার ধ্বংস করে ফেললে ওই সমাজের লোকগুলো রাষ্ট্রের অপকর্মের বিরুদ্ধে দাঁড়াতে পারে না। রাষ্ট্রের লোকগুলোকে তারা যদি একটা একটা মানুষ করে আলাদা করে ফেলতে পারে, তাহলেই তাদের ফায়দা। তাহলে রাষ্ট্রের জুলুমের বিরুদ্ধে, রাষ্ট্রের লুটপাটের বিরুদ্ধে, চুরি ডাকাতের বিরুদ্ধে মানুষ দাঁড়ানোর আর নৈতিক শক্তি থাকে না। তো মানুষের নৈতিক শক্তিগুলোকে শেষ করে দেওয়ার জন্য তারা অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশ পরিবার ব্যবস্থাগুলোকে ধ্বংস করার পরিকল্পনা নেয়, যেটা শিক্ষা ব্যবস্থাতেও তারা নিয়েছে। অনৈতিকতা, শিক্ষকরা ডান্স করে করে নায়ক নায়িকা বানানোর প্রশিক্ষণ দিচ্ছিল ছাত্রছাত্রীদেরকে। নায়ক নায়িকাদের চরিত্র কি, কি দেখতে পাচ্ছি আমরা? ওরা কি দিচ্ছে জাতিকে? এই দেশে কে না জানে যে নায়ক নায়িকারা কি করছে? আপনি কয়জন নায়ক নায়িকা পাবেন যারা সুন্দর সোশ্যাল লাইফ লিড করে? তো তাহলে আমাদের গোটা জাতিকে একটা আমরা গোটা জাতিকে একটা ডান্সার জাতি বানানোর যারা পরিকল্পনা নিয়েছিল, আল্লাহ তাদের থেকে আমাদের এই জাতিকে মুক্তি দান করেছেন। আল্লাহ এই মুক্তিকে দীর্ঘায়িত করুন। তারা চাইতো এই দেশের মানুষ গিয়ে ভারতের প্রাসাদে সেখানকার জমিদার, সেখানকার রাজা প্রজাদের প্রাসাদে গিয়ে আমাদের এই নারীগুলো নাচ গান করবে। তো তারা যে শিক্ষাগুলো দিয়েছে, এই সকল সিরিয়ালগুলো দিয়ে, তাদের টিভি সিরিয়ালগুলো দিয়ে, তাদের স্যাটেলাইট সিরিয়ালগুলো দিয়ে যে শিক্ষা দিয়েছে, তা হলো কিভাবে একটা পুরুষকে তার পরিবার গঠনে, তার পরিবার নিয়ে সে শক্তিশালী হওয়াতে বাধাগ্রস্ত করা যায়। যাবতীয় ষড়যন্ত্র করবে সবাই মিলে, আত্মীয় স্বজনরা সবাই মিলে ওই পুরুষকে কিভাবে তার পরিবার থেকে, তাকে পরিবার গঠনে, তাকে পরিবারটা নিয়ে এগিয়ে যেতে বাধাগ্রস্ত করা যায়, সেটার উপর প্রশিক্ষণ দিল, ষড়যন্ত্র করলো, কুচক্র করলো, একের বিরুদ্ধে অপরকে লাগিয়ে দেওয়া। এরা প্রত্যেকেই আবার এই ট্রেনিংটা দেয় যে এরা প্রত্যেকেই একে অপরকে হিংসা করে। যেমন একটা ফ্যামিলিতে যদি দু চারটা বোন থাকে, এরা একে অপরকে কে কাকে ছোট করে রাখবে সেটার প্রশিক্ষণ করে। একে অপরকে ছোট করে রাখার জন্য এমনভাবে করে পরামর্শ দেয় যেন তার বোনটা ধ্বংস হয়ে যায়। বোন বোনকে এমনভাবে পরামর্শ দেয় যেন বোন বোনের হাজব্যান্ডের সাথে ধ্বংস হয়ে যায়। ভাই ভাইকে এমনভাবে পরামর্শ দেয় যেন ভাই ভাইয়ের শ্বশুর ফ্যামিলির সাথে এমন কিছু করে বসে যে ধ্বংস হয়ে যায়। শুনতে মনে হবে যে এরা একে অপরের জন্য খুবই উপকারী, না, অত্যন্ত কৌশলে তারা কথাগুলো উপস্থাপন করে, অত্যন্ত কৌশলে তারা একে অপরের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। এখন যে ধরুন একটা স্ত্রী, সে তার স্বামীর দ্বারা কোনো কঠোর আচরণের শিকার হলো, তখন স্বাভাবিকভাবে সে মনোভঙ্গ হয়ে পড়ে। তখন তার এই শূন্যস্থানটা পূরণ করছে কে? তার একটা কুচক্রান্তকারী বোন। সেই সুযোগটা নেয়, সুযোগটা নিয়ে তার বোনকে এমন পরামর্শ দেয় যেন তার বোনের হাজব্যান্ডের সাথে তার সম্পর্কটা আরও বেশি খারাপ হয়। কারণ ইসলামের জ্ঞান নেই এবং ইসলামের আলোকে তারা কোনো সমাধান খোঁজ করে না। আর মাথায় তো আছেই দুষ্টামি, কিভাবে বোনকে ছোট করে সে বড় হতে পারে, বোনের ফ্যামিলিকে ছোট করে দিবে, বোনকে ধ্বংস করে দিবে, তাহলে তার যে ফ্যামিলি সেটা সবার উপরে থাকবে, সে রাজা হবে সবার। এই নারীগুলোর এই কুচক্রান্ত প্রত্যেকটা পরিবারে বাংলাদেশে এখন কম বেশি আছে, যেখানে ইসলামের পরিপূর্ণ প্র্যাকটিস নেই। এই ধরনের পরিবারগুলো তো ভয়ানক। কিভাবে ভাই ভাইকে ধ্বংস করে দিবে, ভাই কিভাবে সম্পদে, জ্ঞানে, গুণে ভাই তার নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করবে, নিজের ভাই ভালো পজিশনে নিবে, সুশীল বানাবে, প্রক্ষান্তরে নিজের ভাই ছেলে মেয়েগুলো যেন রাস্তার টোকাই হয় সেটার জন্য যাবতীয় বন্দোবস্ত করবে, সেভাবে করে বুদ্ধি দিবে, তাবিজ করবে, কবচ করবে, বিভিন্নভাবে বাজে লোকদের দ্বারা নিজের নিজের রক্তের বন্ধনের লোকগুলোর বিরুদ্ধে লেলিয়ে দিবে বাজে লোকদেরকে। এইগুলো করে করে আমাদের পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এরা সবাই ভারতের সংস্কৃতিতে বিশ্বাসী। ভারতের আজকে সমাজ ব্যবস্থা বলতে আর কিছু নেই। ভারত ধ্বংসের দ্বার প্রান্তে। ওদের রাষ্ট্র ব্যবস্থাও শেষ, সমাজ ব্যবস্থাও শেষ। ডেমোক্রেসি প্র্যাকটিস করেছে তারা কিছুদিন, তাদের জনসংখ্যা বড়ত্বের দিক থেকে তারা ডেমোক্রেসি প্র্যাকটিস করেছে। কিছু লোক পশ্চিমা কিছু ধারণাকে, ভালোগুলো নয়, হ্যাঁ, উদারতার যে বিষয়গুলো আছে পশ্চিমা সমাজে, আপনার রাইটস নিয়ে কথা বলার যে বিষয়গুলো পশ্চিমা সমাজে আছে, সেগুলোকে ভারত শক্তিশালী হতে দেয়নি। তারা পশ্চিমা সমাজের কিছু নোংরামিকে শক্তিশালী হতে দিয়েছে। পশ্চিমা সমাজের নেগেটিভ জিনিস যেগুলো, যেগুলো নিয়ে পশ্চিমা সমাজের মানুষগুলোই সমস্যায় আছে, সেই বিষয়গুলোকে ভারত প্রমোট করেছে। কি? পরক্রিয়াকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিচ্ছে, এক্সটার্নাল ম্যারিটাল অ্যাফেয়ার্সগুলোকে বৈধতা দিচ্ছে, হ্যাঁ, আপনার ফর্নিকেশনকে বৈধতা দিচ্ছে। আস্তে আস্তে কিছু লোককে, এলজিবিটিকেও তারা কিছুটা বৈধতা দেওয়ার চেষ্টা করছে। এগুলোতে তারা অভ্যস্ত, কারণ তাদের রাষ্ট্রটা আধিপত্যবাদীদের দ্বারা নিয়ন্ত্রিত। তারা কখনো চাইবে না তাদের দেশের সাধারণ লোকগুলো তারা তাদের অধিকার পাক, কখনো চাইবে না। তাদের সাধারণ লোকগুলো অধিকার নিয়ে কথা বলতে পারুক, এটা ভারত কখনোই চাইবে না। সেখানে দলিত যারা আছে অথবা ভারতের মধ্যে যারা মুসলিম আছে, সংখ্যালঘু মুসলিম আছে, তাদের অধিকার কোথায়? ভারত কি প্র্যাকটিস করছে? কিসের ডেমোক্রেসি সে প্র্যাকটিস করছে? কোন ডেমোক্রেসি সে প্র্যাকটিস করছে? ভারতে তো এখনও একটা জ্ঞানভিত্তিক সোসাইটি সেখানে গড়ে উঠতে পারেনি। সেখানের মানুষগুলোকে তারা এখনও মিথ্যা দিয়ে জড়িয়ে রেখেছে। যেটা ধর্ম, লিখিত ধর্ম যেটা, সেটা তো ভিন্ন জিনিস, সেটার ব্যাপারে আমি কোনো মন্তব্য প্রশ্নই আসে না আমি করব। কিন্তু এছাড়াও অনেক কুসংস্কার আছে যেগুলো দিয়ে তারা তাদের মানুষগুলোকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে অক্টোপাসের মতো। তো মানুষের মুক্তি কোত্থেকে আসবে? তারা তাদের সেই শিক্ষায় আমাদের দেশের মানুষকে শিক্ষা দিতে চাচ্ছে, আমাদের পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে। ভাইয়ে ভাইয়ে, মায়ের সাথে সন্তানের, সন্তানের সাথে মায়ের। আমরা তো একসময় এই সমাজে শান্তিপূর্ণভাবে পারিবারিকভাবে বসবাস করেছি, কেন আমাদের এই পরিবার ব্যবস্থাগুলোকে ধ্বংস করে দিল তারা? আর্থিকভাবে পুরুষদেরকে এত বেশি শূন্য করে ফেলা হলো যেন পরিবারগুলো, পরিবারের নারীগুলো কাজের জন্য বাইরে যেতে হয়।
আজকে অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে সে চোর ডাকাতগুলো চলে গেল। এখন নারীকেও কাজ দিতে পারে না, পুরুষকেও কাজ দিতে পারে না। এখন সেই নারীগুলোকে বুদ্ধি দেয় ভারতের পতিতাপল্লীতে চলে যেতে। বাংলাদেশ থেকে আমরা পত্রিকায় পেয়েছি 80,000 দরিদ্র ফ্যামিলির মেয়েকে ভারতের পতিতাপল্লীতে পাঠানো হয়েছে। একটা জাতির জন্য কত লজ্জাজনক, দুঃখজনক, কত দুঃখজনক এবং লজ্জাজনক। আমাদের আত্মসম্মান বোধ কোথায় গেল? এই জাতির নারীকে ভারতের পতিতাপল্লীতে পাঠানো হচ্ছে। অনেক মেয়ে গিয়ে সেখানে মারা যায়, অনেক মেয়ের লাশ পাওয়া যায় ভারতে। একটা জাতিকে ভারত কোন অবস্থায় নিয়ে গেছে? তারা তাদের দেশে তারা পৃথিবীর সবচেয়ে বড় বড় পতিতালয়গুলো তারা প্রতিষ্ঠা করেছে। তারাও চায় আমরা তাদের মতোই বসবাস করি, তাদের মতোই বাঁচি। পতিতা হওয়ার জন্য আমাদেরকে কি বোঝায়? তোমার অর্থনৈতিক উন্নয়ন হবে, অনেক বড় লোক হয়ে যাবে তোমরা। রবীন্দ্রনাথের দাদার বংশধর হওয়ার জন্য এই দেশের কিছু মানুষ উদ্গ্রীব। রবীন্দ্রনাথের সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি শুনলেই তারা যেন জান্নাত পেয়ে গেল। আরে ভাই, এটা তো তোমরা কোরআনের বাণীকে, তোমরা কোরআনের বাণীকে ছাই মাটির সমানও সম্মান করো না। আল্লাহ তাআলার বাণীকে তোমরা ছাই মাটির সমানও সম্মান করো না। রবীন্দ্রনাথ তোমার জাতীয় সঙ্গীত বানিয়েছে। রবীন্দ্রনাথ মারা গেছে বাংলাদেশের জন্মের বহুত আগে। সে কিভাবে জানতো বাংলাদেশের জন্ম হবে? হ্যাঁ, অবশ্যই জানতো। তাদের তো লক্ষ্যই ছিল যে পাকিস্তানকে দুই ভাগ করে দেয়া। আরে ভাই, দুই ভাগ, তুমি পাকিস্তানের যারা বাজে শাসক ছিল তাদেরকে শাস্তি দিতে, বাংলাদেশের যারা বাজে লোক ছিল তাদেরকে শাস্তি দিতে, দুই ভাই মারামারি হলে সাথে সাথে তাদেরকে ভাগ করে দিতে হয়, নাকি যে ভাই অন্যায় করেছে তাকে শাস্তি দিতে হয়? দুই ভাই ঝগড়াঝাটি হলো, পাকিস্তানের ভাষাভাষী মুসলিম এবং বাংলাদেশের ভাষাভাষী মুসলিমে যদি মারামারি হয়, তাকে ভাগ করে দিলে সমাধান হবে, নাকি শাস্তি দিলে সমাধান হবে? তোমরা তো শাস্তি নিয়ে কথা বলো না, তোমরা শুধু বিভাজন করতে চাও। পাকিস্তানের শাসকদেরকে যদি শাস্তি দিতে, তাহলে পাকিস্তানেরও কল্যাণ হতো, বাংলাদেশেরও কল্যাণ হতো। তোমরা এখনও কি করছো? বাংলাদেশের মানুষের অপরাধকে তোমরা বলো অমুক অপরাধ করছে, তাই আমিও অপরাধ করছি। তোমরা অন্যের অপরাধ দিয়ে নিজের অপরাধকে ঢাকতে চাও। কেউ জুলুম করলে, কেউ অন্যায় করলে, কোনো ইসলামপন্থী অন্যায় করলে, কোনো সেকুলারপন্থী অন্যায় করলে তাকে শাস্তি দাও। শুধু অজুহাত করে করে তুমি ডাকাতি করবা কেন? অমুকে এটা করেছে তাই আমি ডাকাতি করে তার টাকা নিয়ে চলে যাব।
এই দেশের মানুষকে তোমরা ইসলামের কাছ থেকে বাঁচাচ্ছ বলে বলে তোমরা ডাকাতি করে ফেলেছ। যারাই ইসলামের বিরুদ্ধে দাঁড়ায় সবগুলো ডাকাত। যেই ইসলামের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নেয় এগুলো সবগুলো ডাকাত। ডাকাতরা জানে যে ইসলামের প্র্যাকটিস করলে ডাকাতি করা সম্ভব নয়, একটা রাষ্ট্রকে লুটা সম্ভব নয়। ওই ডাকাতগুলো বারবার মানুষকে ইসলামের ভয় দেখায়। ওই ডাকাতগুলো বারবার মানুষকে ইসলামের ভয় দেখিয়ে মানুষকে লুটে নেয়, কারণ ইসলাম কোনো ডাকাতকে ছাড় দেয় না। আমাদের পরিবার ব্যবস্থাগুলোকে তারা ভেঙে দিয়েছে। বহু পরিবার নষ্ট হয়ে গেছে, বহু নারী নষ্ট হয়ে গেছে। তাদেরকে ফিরে আসতে হবে, এখনও ফিরে আসার সুযোগ আছে। শক্তিশালী পরিবারগুলো, শক্তিশালী পরিবার ব্যবস্থা করতে হবে। পরিবারে একজনকে গার্ডিয়ান মানতে হবে, পরিবারের পুরুষ তাকে গার্ডিয়ান মানতে হবে। পরিবারের পুরুষকে গার্ডিয়ান মানা পৃথিবীর সব ট্রেডিশনে, সব কালচারে প্রতিষ্ঠিত। আপনি পৃথিবীর কোন প্রান্তে যাবেন, আমাকে পৃথিবীর কোন প্রান্ত চেনাবেন, কোন প্রান্তের কথা বলবেন? পৃথিবীর কোন পরিবারে পুরুষ গার্ডিয়ান নয়? ওয়্যার? America, Germany? আপনি আমেরিকা, জার্মানি ট্রেডিশনাল কালচারগুলো পড়ুন, তাদেরকে জানুন, তাদের লোকদের সাথে কথাবার্তা বলুন। পুরুষ ছাড়া কোনো পরিবার হয় না। পুরুষ ছাড়া পৃথিবীর কোনো জাতির, কোনো প্রাণীর পরিবার হয় না। পৃথিবীর প্রত্যেক প্রাণীকুলের গার্ডিয়ান অবশ্যই পুরুষ থাকে। এখন সেই পুরুষকে দুর্বল করে দেওয়ার চেষ্টা কোনো পরিবারের ভিতর থেকে যখন নারীরা করে, ওই পরিবার কীভাবে শক্তিশালী হবে? ওই পুরুষের হাতকে শক্তিশালী না করে যখন নারীরা পুরুষের ভিতরে, পরিবারের ভিতরে আলাদাভাবে নিজেকে শক্তিশালী করতে চেষ্টা করে, ওই পরিবার পরিবার থাকে না, ওই পরিবার ভেঙে যায়, ওই পরিবার নষ্ট হয়ে যায়। এই দেশের কোটি পরিবারের এখন একই অবস্থা, কোটি কোটি পরিবারের একই অবস্থা। পুরুষ ছাড়া নারী, আমাদের প্রাক্তন যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি তো নারী ছিলেন, পুরুষ ছাড়া উনি টিকতে পেরেছেন? পুরুষরা যদি নারীর সহযোগী না হয়, কেউ টিকতে পারে না। এই দেশের পুরুষ যারা ছিল তারা ওনার সাথে থেকে আলাদা হয়ে গেছে, কারণ উনি পুরুষদেরকে, নারীদেরকে, এদেশের সবাইকেই ওনার মন মতো চালাতে চেয়েছেন। তো এই দেশের পুরুষরা যখন বিদ্রোহ করে বসেছে, ওনার পক্ষে তো আর টেকা সম্ভব হয়নি। একটা পরিবার কীভাবে টিকবে?
আমাদের পরিবারগুলোকে আমরা শক্তিশালী করতে হবে। প্রত্যেকটা পরিবার সম্পর্কে জানুন, America, Germany, England, Russia, Australia, সব রাষ্ট্রের খোঁজখবর নিন। পুরুষ ছাড়া কোনো পরিবার হয় না। যে পুরুষ গার্ডিয়ান না, ওই পুরুষ দিয়ে কোনো পরিবার হয় না। পৃথিবীর সব জায়গার খোঁজখবর নিন। পৃথিবীতে যারা বলে যে কি যে নারীরা যে যার মতো আলাদা চলবে, সেটা ভিন্ন ব্যবস্থা, সেটা পরিবার ব্যবস্থা না ভাই। সেটা হলো নারীরা বিয়ে না করলেই ভালো, সেটা বিয়ে না করাকে উৎসাহিত করার ব্যবস্থা। পৃথিবীর ওই সকল রাষ্ট্রের বহু নারী বিয়ে করে না, বহু পুরুষ বিয়ে করে না, সেখানে ওভাবেই চলে, যারা চলতেছে তারা সেভাবেই চলে। কিন্তু যেখানে পরিবার আছে সেখানে অবশ্যই পুরুষ গার্ডিয়ান, এবং ওদের ট্রেডিশনাল কালচারে, অ্যানসেস্ট্রাল কালচারে অবশ্যই পুরুষরা প্রধান। আপনি খোঁজখবর নিন, ওদের কালচারকে বুঝুন। মুখস্থ করে বলবেন না পশ্চিমা মানেই কেউ বিয়ে শাদী করে না, কারো কোনো পরিবার নেই। না না, আপনি জানেন না, আপনি খোঁজখবর নিন। ওদের ট্রেডিশনাল কালচারগুলো জানতে হলে ওদের গ্রামের লোকদের সাথে আপনি যোগাযোগ করতে হবে, ওদের রুরাল এরিয়াগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। ওদের আরবান এরিয়াতে ধর্ম নেই, সেখানে পরিবার নেই, সেটা ভিন্ন জিনিস, ঠিক আছে? তো আমরা আমাদের পরিবারগুলোকে বোঝার চেষ্টা করি, আমাদের পরিবারগুলোকে শক্তিশালী করি। পরিবারের পুরুষ যারা গার্ডিয়ান তাদেরকে ইনসাফ করতে হবে পরিবারের লোকের প্রতি, পরিবারের বাচ্চাদের প্রতি ইনসাফ করতে হবে, পরিবারের পুরুষদের প্রতি ইনসাফ করতে হবে, নারীদের প্রতি ইনসাফ করতে হবে, মা বাবার প্রতি ইনসাফ করতে হবে। দুর্ব্যবহার করা যাবে না। সে পরিবারের গার্ডিয়ান বলেই সে কারোর সাথে জুলুম করতে পারবে না, কারোর প্রতি জুলুম করতে পারবে না, একটা বাচ্চার প্রতিও পারবে না। সদ্ব্যবহার করতে হবে। সে পরিবারের প্রধান, পরিবারের গার্ডিয়ান বলে কারোর প্রতি সে জুলুম করতে পারবে না। ইনসাফ দিয়ে সে তার নিজকে তৈরি করতে হবে। আল্লাহ যেভাবে ইনসাফ শিখিয়েছেন, ন্যায় বিচার শিখিয়েছেন, ন্যায় অন্যায় ভালো মন্দ শিখিয়েছেন, সে তার পরিবারের মধ্যে ইনসাফ করতে হবে, সবাইকে সম্মান দিতে হবে। আপনি আপনার পরিবারের সদস্যদের সম্মান দিলে তারা আপনাকে সম্মান দিবে, তারপর একটা শক্তিশালী পরিবার গঠন হবে। আপনি পরিবারের নেতৃত্ব পেয়েছেন বলেই আপনি পরিবারের সবার প্রতি জুলুম করতে পারবেন না, কারো প্রতি জুলুম করতে পারবেন না। স্ত্রী নয়, মা নয়, বাবা নয়, সন্তান সন্ততি নয়, কারো প্রতি জুলুম করতে পারবেন না। পরিবারের সবার সাথে রূঢ় আচরণ করা, দুর্ব্যবহার করা, কঠোর আচরণ করা অন্যায়। পরিবারে কেউ অন্যায় করলে তাকে শাস্তি দিতে হবে। ইসলামের বিধান যেভাবে দেয়া আছে সেভাবে আপনি শাস্তি দিবেন, কিন্তু কাউকে ছোট করে, কাউকে অমানুষের মতো করে আচরণ করা যাবে না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।